আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আজকে একটি বিশেষ টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে বিচার বিভাগ নিয়ে। অত্যন্ত সেন্সিটিভ ইস্যু এটা। যারা কথা বলেন আমাদের সোসাইটিতে বিচার বিভাগ নিয়ে সহজে কথা বলতে চান না। আইনের মার প্যাচ বলতে একটা কথা আছে, সেন্সিটিভ ইস্যু। বিচার অঙ্গন নিয়ে কথা বলাটা খুব স্বাভাবিক বিষয় না, সাধারণ বিষয় না, খুব হিসাব করে কথা বলতে হয়। তো আমি দৈনিক আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন হয়েছে আজকে, আমি যখন কথা বলছি আজকে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ, বিচার বিভাগের অধস্তন আদালত নিয়ে একটি প্রতিবেদন হয়েছে। সাব এডিটোরিয়াল হচ্ছে অধস্তন আদালতে নিয়োগ। প্রধান শিরোনাম হচ্ছে দুই হাজার একশো পঁচাশি বিচারকের আঠারোশো একচল্লিশ জনই আওয়ামী লীগ আমলের। সাংঘাতিক ঘটনা, শুনেছেন? এখন মজার একটা কথা মনে আসছে যে দুই হাজার চোদ্দ সালে আমি যখন বিয়ে করি তার আগে আমার বাবা আমাকে বলেছিল, একটা ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট মেয়ের কথা বলেছিল, পাত্রীর কথা, বিয়ের সাথে জন্য। সেই পাত্রী সেই পাত্রী কি আওয়ামী লীগ ছিল কিনা আমি জানি না। তো যাই হোক, সেদিকে যাচ্ছি না ব্যক্তিগত বিষয় নিয়ে। দেশের বিচারিক আমি পরে শোনাচ্ছি আপনাদেরকে এই প্রতিবেদনটা থেকে কয়েকটা সেন্টেন্স। দেশের বিচারিক আদালতগুলোয় বর্তমানে দুই হাজার একশো পঁচাশি জন বিচারক বিভিন্ন পদে কর্মরত। এদের মধ্যে এক হাজার আটশো একচল্লিশ জনই ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের আমলে নিয়োগ পান। দেশের বিভিন্ন আদালতের এজলাসে বসে তারাই এখন বিচার কার্যক্রম পরিচালনা করছেন। আইন মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয় ও জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন সূত্র এ তথ্য জানিয়েছে। আওয়ামী সুবিধাভোগী বিচারকের মাধ্যমে আবারও একটি জুডিশিয়াল কুর আশঙ্কা করছেন রাজনীতিবিদ ও আইন নেতারা। আইন বিশেষজ্ঞ, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ও আইন মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অভিমত, পলাতক শেখ হাসিনা তার অনুগত বিচার প্রশাসনের উপর ভর করে সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে টিকিয়ে রেখেছিলেন। ওই সময় বিচার নিয়োগের ক্ষেত্রে মেধা, দক্ষতা, যোগ্যতা ও বিচক্ষণতা যাচাইয়ের পরিবর্তে দলীয় পরিচয় ও আনুগত্যকেই প্রাধান্য দেওয়া হয়। আইনজীবীদের অভিযোগ, বিচারকদের কেউ কেউ বিভিন্ন অনুষ্ঠানের নামে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছেন। অধস্তন আদালতের বিচারকদের সংঘবদ্ধ হওয়ার চেষ্টাকে দেশের গণতন্ত্র ও স্বাধীন বিচার ব্যবস্থার জন্য বড় ধরনের হুমকি হিসেবে দেখছেন তারা। আওয়ামী লীগ আমলে বিচারকদের পদে রেখে বিচার বিভাগের জন্য স্বাধীন সচিবালয় প্রতিষ্ঠা হলে গোটা বিচার বিভাগ হুমকিতে পড়ার আশঙ্কা করছেন বিচার বিভাগের সঙ্গে যুক্ত বিশিষ্টজনরা। অন্যদিকে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক ঐক্যমত্যের কথা বলছে অন্তর্বর্তী সরকার।
তো এখানে অনেক প্রতিবেদনটা অনেক বড়, অনেক বড়, এটা আমি পড়ে শোনাচ্ছি না, আপনাদের বিরক্তের কারণ হচ্ছে না, আপনারা এটা দেখে নেবেন, সার্চ করে পড়ে নেবেন, বাসায় হার্ড কপি থাকলে দেখে নেবেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি, দেখছেন একশো দুই হাজার একশো পঁচাশি জনের মধ্যে আঠারোশো একচল্লিশ জনই আওয়ামী লীগ আমলের। তো আমরা তো দেখেছি আওয়ামী লীগ আমলে কিভাবে ছেকে ছেকে আওয়ামী লীগ ঢুকাতো। আমি এখনো এই বয়সে প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটির একজন ছাত্র, স্টুডেন্ট, শিক্ষার্থী। তো আমি নিজেও জানি যে সারা বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটিতে হাজার হাজার শিক্ষক, কিছুদিন আগে এই পাবলিক ইউনিভার্সিটির শিক্ষক নিয়ে প্রধান শিরোনাম হয়েছে দৈনিক আমার দেশের, সেখানে কয়েক হাজার শিক্ষক আওয়ামী লীগের নিয়োগ দেওয়া, এটা নিয়ে পাবলিক ইউনিভার্সিটি বড় বিপদে আছে আওয়ামী লীগের আমলের শিক্ষকদের নিয়ে। এখন আপনারা জানেন আওয়ামী লীগ আমলে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা পর্যন্ত দুর্নীতি হয়েছে, ছাত্রলীগ ডজন ডজন শত শত ছাত্রলীগ ইউনিভার্সিটিতে ঢুকিয়েছে, তারা যোগ্যতা যোগ্যতায় ঢুকিয়ে নেয়, দুই নম্বর জালিয়াতির মাধ্যমে তাদেরকে ইউনিভার্সিটিতে ঢুকানো হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে ঢুকানো হয়েছে। বিসিএস প্রশ্ন ফাঁস, বিসিএস এ জালিয়াতি করে আওয়ামী লীগ ছাত্রলীগকে ঢুকানো হয়েছে, সে ব্যাপারে নিউজ আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি টুকটাক। আর ইউনিভার্সিটির খাতা দেখা সম্পর্কে জানেন, যদিও ব্রিটিশ সিস্টেমে একটু কঠিন আছে ভালো মার্ক উঠানো, তবে এটাও সম্ভব যদি সব শিক্ষক আওয়ামী লীগ ঘরানার থাকে, ছাত্রলীগ তাদের পছন্দের লোকদেরকে সেখানে ভালো রেজাল্ট করিয়ে দেওয়ার সুযোগ থাকতো। এখন যে আঠারোশোর উপরে যে জজ বা ম্যাজিস্ট্রেট বিচারক নিয়োগ হয়েছে, এই বিচারকদের এই বিচারকরা আসলে কি বিচার করবে? এরা এজলাসে এখন বিচারে নিয়মিত বসছে, এজলাসে বসতেছে রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সরকারি ছুটি বাদে। এখন এই ইন্টারিম গভর্নমেন্টের সময় আসলে এই আওয়ামী লীগ বিচারকরা কি করবে, কি ধরনের বিচার করতেছে, কি ধরনের রায় দিচ্ছে, এবং এখানে গোপন তথ্য হাসিনার কাছে, ভারতের কাছে পাচার হচ্ছে কিনা, এগুলো আমাদের দেখার বিষয়। তো এই বিচার বিভাগ নিয়ে আমাদের একটা, যারা আমরা বিপ্লবের সাথে জড়িত আছি তাদের ব্যবস্থা গ্রহণ করা দরকার, এদেরকে কি করা যাবে। আসসালামু আলাইকুম।